আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে নির্বাচন নিয়ে যে অনেক কথা চলছে, তার শেষ নিষ্পত্তি যেটা, এটার একটা কথা আছে। কেননা বুড়োর কথা সকালে লাগে না, বিকালে লাগে। তো ইসলামের মধ্যে বড় বড় আলিমদের অভিজ্ঞতা সম্পন্ন এবং তাদের জীবনের অভিজ্ঞতার নির্যাস, এই কথাগুলোর দাম অনেক বেশি। আমরা এক ধরনের ফতোয়া বেশিরভাগ প্রচার হতে দেখছি, অনেকে প্রচার করছি, কিন্তু এখানে শেষ কিছু কথা আছে যে আপনি নির্বাচনে যেতে গেলে কি ক্রাইটেরিয়া লাগবে, সেগুলো আপনারা অনেক আগে আলোচনা শুনেছেন, আমি অকিঞ্চন কিছু আলোচনা করেছি। তাকে একজন আদর্শ মানুষ হওয়া এবং ন্যায়পরায়ণ, তারপরে আমানতদারিতা থাকা, আরও অনেকগুলোর মধ্যে অন্তত সে দেশের খেয়ানত না করে, জনগণের তহবিল থেকে তার ভাগ্যের ভাগ না বসায় এবং দেশকে বিদেশের হাতে অন্য চক্র চক্রের হাতে তুলে না দেয়, এগুলো কথা সব আছে। আজকে আমি বলবো যে আপনি যদি নির্বাচনে যান, এখন আর ওই বিস্তারিত কথা আমি যাচ্ছি না, সময় একেবারে কম, খালি এই কথাটা যেন মনে রেখে তাহলে যান, আর যারা ভোট দেন তারা যেন দেন। ফতোয়াটা হলো আল্লাজনা দাইমা, সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটির তেইশ খণ্ডের চারশো ছয় থেকে সাত পৃষ্ঠা। এবং কারা কারা ছিলেন এখানে? প্রধান ছিলেন শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, তৎকালীন সময়ের সারা বিশ্বের সেরা আলেম, আল্লাহু আকবার। তারপরে হলেন শেখ আব্দুর রাজ্জাক আফিফি, তারপরে শেখ আবদুল্লাহ আল হুদাইয়ান, তারপরে শেখ আবদুল্লাহ ইবন কুউদ। এই সমস্ত আলেমুল আমাদের, তাইলে সমষ্টিগত আলেমদের ফতোয়া, এটা একটা ফতোয়া বোর্ড বলা হয়। এবং সৌদি আরবে হাজার হাজার আলিম উলামা রয়েছেন, যারা অনেকেই ইজতিহাদের দরজা পর্যন্ত পৌঁছে গেছেন, যদিও বা ইজতিহাদ মুকাইয়্যদ মুতলক পর্যন্ত নাও হয়, সেই ব্যাখ্যাতে আজকে যাচ্ছি না। মোট কথা আল্লাহ পাক তাদেরকে প্রচুর পরিমাণে ইলম দিয়েছেন, জ্ঞানের গভীরতা, প্রশস্ততা, আর সেই সাথে অভিজ্ঞতা, আধুনিক বিশ্বের জ্ঞান সহ। তো সেইগুলো নিয়ে এই ফতোয়াতে যে নির্যাসটা আসছে, এটা কিন্তু আমি দেখেছি এইভাবে প্রকাশ পায় নাই, এইভাবে প্রচার হয় নাই। তো সেই জন্য আমি আপনাদের সামনে আজকে এটা প্রকাশ করতে চাই না। ওনারা বলেছেন লা ইয়াজুজু লিল মুসলিমি আন ইউরাশশিহা নাফসাহ। প্রথম কথা মনে রাখবেন, মুসলিম ব্যক্তির জন্য মূলত জায়েজ নাই যে সে নিজেকে নিজেকেই কি করবে, আমরা যাকে বলি প্রার্থী হওয়া, প্রার্থী হবে, এটা জায়েজ নাই। রাজা আইয়ান তাজিমা ফি সিলকি হুকুমাতিন, ওই রাষ্ট্র চালানোর সেই রাষ্ট্রযন্ত্রের মধ্যে নিজেকে যুক্ত করার আশায় বা যুক্ত করার নিমিত্ত, তাহকুমু বিগাইরি মা আনজালাল্লাহ, যেই রাষ্ট্রের মধ্যে আল্লাহ ছাড়া, আল্লাহর বিধান ছাড়া, আল্লাহ কর্তৃক প্রণীত বিধান ছাড়া অন্য বিধান দ্বারা, মানব রচিত বিধান দ্বারা সেখানে কি করা হয়, রাষ্ট্র পরিচালনা করা হয়। ইল্লা ইযা কানা মান রাশাহা নাফসাহু মিনাল মুসলিমিন, শর্তের মধ্যে এবার এসে গেছেন, বলছেন হ্যাঁ, যে ব্যক্তি এই প্রার্থী হয় বিশেষ প্রয়োজনে, তাইলে বোঝা গেল প্রার্থী হওয়া ওনারা সুযোগ দিয়েছেন, অনুমতি দিয়েছেন। তো কি বলেছেন, আসলে তো প্রার্থী হওয়া মূলত জায়েজ নাই, এই জন্য আমি ওই মূলত আর বিশেষ এই শব্দগুলো আমি বাড়াচ্ছি।
কেননা ইজমালি কথার মধ্যে যে ব্যাখ্যাটা থাকে এটা অনুবাদে অথবা ব্যাখ্যাতে আনা লাগে। আমার যদি সময় কম, আমি সংক্ষেপে খালি আপনাদের সামনে খোলাসা করার চেষ্টা করছি। বলছে যাকে মুসলমান হতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর হলো ওমাই ইউনতাখাবুনা ইয়ারজুনা বিদ্দুখুলি ফি যালিকা আন ইয়াসিলু বিযালিকা ইলা তাহওয়িলিল হুকমি ইলাল আমালি বিশরিআতিল ইসলাম। আর যাদেরকে নির্বাচিত করা হবে তারা এই নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রযন্ত্রের সাথে যুক্ত হওয়া, পার্লামেন্টে যাওয়া, এটা শুধুমাত্র এই উদ্দেশ্যে যাবেন যে তারা এর মাধ্যমে ওই বিধান যেটা মানবরচিত বিধান সেটাকে ইসলামের শরঈ বিধানে প্রত্যাবর্তন করা, সেটা পরিবর্তন করা এবং সেটাকে আপনার শুধরানোর এই এই দায়িত্ব তাদের স্কন্ধে অর্পিত থাকলো। আল্লাহু আকবার। বলছেন যে এই শর্তে তারা তারা যাবে। দেখছেন অবস্থা? তাহলে এই কথাটা আমাদের অনেকেই কিন্তু আমরা বলি না, অথচ আজকে যারা না বলতেছেন তারা কিন্তু এই বিষয়ে সন্দিহান হওয়ার কারণেই বলতেছেন, আর যারা হা বলতেছেন তারা ওই মন্দকে ঠেকানো এবং এটা ইসলামী দল সেই হিসাবে বলতেছেন। কিন্তু পুরা পরিস্থিতি অবজারভেশন করলে এখানে যে শেষ কথাটা আছে এই কথার প্রতি আপনাদের দৃষ্টি দেওয়া খুবই জরুরি, এবং আপনার যোগ্যতা কতটুকু আছে আর যাকে আপনি নির্বাচিত করতে যাচ্ছেন তার এই জায়গায় কতটুকু সেই মেধা এবং তার সেই আপনার বলবো এবিলিটি এবং পরিস্থিতি অনুযায়ী আন্তর্জাতিক যেই আপনার আগ্রাসন এবং পার্শ্ববর্তী দেশের যেই আপনার মুড়লগিরি, এই সব জিনিসগুলোকে সামনে রেখে আপনারা আল্লাহর ওয়াস্তে আমরা বলবো বিষয়টাকে বিবেচনা করেন এবং ওইভাবে বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেন। আমরা আপনাদেরকে জোর জবরদস্তি করছি না, কিন্তু যদি সব কিছু মিলে মিলায় দেখা যাওয়া লাগবে বা যাওয়া যাবে তাহলে যান। তার সাথে আরেকটা জিনিস মনেও রাখেন, সেটা কোনটা? যে এই ধরনের কোনো দলের সাথে সকল আলিমরা আবার বলছেন, আমাদের হকপন্থী আলিমরা, আপনাদের উঠা বসা দহরম মহরম আন্তরিকতা এটাও কিন্তু হবে না। এটা শুধুমাত্র এই পারপাসে আপনি গেলেন, আল্লাহু আকবার, দেখছেন অবস্থা। কিন্তু আমাদের লোকজন তো এটা বুঝে না, একটার সাথে আরেকটা টাইনে দেয়। যেমন ওই যে গণতন্ত্রের ইয়ের সাথে থিওরি, এটা যে সিরিকি, ওটার সাথে ভোটকে সবাই টেনে নিয়ে একটা বিপাকের মধ্যে নিজেরা পড়ে আছে, অন্যদিকে ফেলছে। ঠিক আবার ওই কোনো দলকে নির্বাচিত করতে গেলেই সেখানে নিজে ইনভলভ হয়ে যাওয়া, তাদের সাথে আপনার মিত্রতা, মিতালি ভাব প্রদর্শন করা, তাদের সাথে ইনভলভ, তাদের সাথে যুক্ত হয়ে গিয়ে ওই দলের ভুলকেও শুদ্ধ ভাবতে থাকা, এইগুলো করলে তো হবে না। এগুলো করলে অনেক ইসলামী দলের সাথেও আপনি মিল করতে পারবেন না। তাদের মধ্যে যে ভুলটা আছে এটাকে ভুল জেনে তাদের সাথে ওই ধরনের বৈরী ভাব রাখতে হবে। আর এখানে যে দেশ এবং জাতির স্বার্থে আপনি শুধুমাত্র গেলেন এই কথা মনে করে আপনি যদি যান, তাইলে নির্বাচনটা দিয়ে নির্বাচনটা করে ভোট দিয়ে আপনি চলে আসবেন। কিন্তু এটা যখন মানবেন না তখন হবে কি জানেন, আন্তরিকভাবে ওদের সাথে আপনার যুক্ত হওয়াও সেটা হবে যেটার কথা অনুমতি দেওয়া হয় নাই। ঠিক আরেকটা হবে নিজের বিভিন্ন স্বার্থের কারণে আপনি তখন তাদের কি হয়ে যাবেন, লিয়াজু হয়ে যাবেন। এবং এর আগেও অনেকে জানের মানের এবং সব কিছুর আপনার হুমকি ধমকি এবং ঝুঁকি সব কিছু নিয়ে গিয়ে দেখেন এই যে নির্বাচনী প্রচারণায় নামাজ এর খবর নাই, আদর্শের কোনো খবর নাই, মানুষ সময় দিচ্ছে, সময় নষ্ট করতেছে। আমরা বলবো তাইলে এইভাবে করলে হবে না। তারা নিছক যেই কথাটা যেভাবে বলেছেন ওইটার ব্যাখ্যা ওইভাবে এতটুকু নিয়ে তার এপিট ওপিট, তারপরে তার আগ পর এই সবগুলো সামনে রেখে আপনাকে ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। ফতোয়া যেহেতু এটা অনেক জটিল এবং এটা যার তার বিষয় নয়, এই জন্য এটা যত বড় আলেম তাদের কাছ থেকে নিতে হবে এবং তাদের কথাটাকে স্থান কাল পাত্র, তার অবস্থা, তার পারিপার্শ্বিকতা, তার পরিস্থিতি, এগুলো সব বুঝেই এটা ব্যাখ্যা নিয়ে তারপরে আপনি মাঠে নামবেন। এছাড়া কিন্তু মাঠে নামা আপনার আপনার জন্য কোনো জরুরি কিছু নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমাদের দেশ এবং জাতির ভাগ্যে আল্লাহ যা কিছু ভালো আছে সেটাই জন্য রাখেন। সকল অনিষ্ট থেকে আল্লাহ দেশ এবং জাতিকে হেফাজত করেন। তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ ভালো রাখেন। রমজান মাস অত্যাসন্ন, সেই মাসের জন্য আমরা সবাই যেন প্রস্তুতি নিতে পারি। কায়মনোবাক্যে খাঁটি মনে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাই যে আল্লাহ আমাদেরকে মাহে রমজান পর্যন্ত পৌঁছান এবং সেই মাসের যত কল্যাণ আছে এবং যত নেক আমল আছে সেগুলোর তৌফিক দিয়ে আল্লাহ আপনি আমাদেরকে ধন্য করেন। তামাম জাহানের মুসলমানদেরকে ভালো রাখেন। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী করেন। যারা মারা গেছেন তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন। যারা বেঁচে আছে আল্লাহ আমাদেরকে ঈমান এবং ইসলামের উপর অটল রাখেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।